OnPassive-এর পর এখন SEC-র নজর Victoria with Ash. এই কথাটি এমন কিছু ফাউন্ডারদের মধ্যে আলোচনা হচ্ছে যারা ভিক্ট্রিভিসে এখনও যোগ দেননি। আমরা সবাই জানি, অনপ্যাসিভে মিস্টার এস মুফারের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্ত অনুযায়ী তাকে কোনো পাবলিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বা সিইও হিসেবে কাজ করার উপর 8 বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। পাশাপাশি তার উপর কোটি টাকার জরিমানাও আরোপ করা হয়। এখন প্রশ্ন উঠছে, OnPassive-এর পর যদি SEC-র নজর Victoria with Ash-এ যায়, তাহলে কি ভিক্ট্রিভিসের অবস্থাও অনপ্যাসিভের মতোই হবে, নাকি ভিক্ট্রিভিস সেই নিষেধাজ্ঞা ও সীমাবদ্ধতা থেকে অনেকটাই দূরে রয়েছে? SEC-র নজর পড়লেও কি ভিক্টোরিয়া উইথ অ্যাশের ওপর কোনো প্রভাব পড়বে না? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনার মনেও যদি এই প্রশ্নগুলো ঘুরপাক খেয়ে থাকে, Victoria with Ash নিরাপদ, ভবিষ্যতে কি কোনো সমস্যা হতে পারে, অথবা SEC-র নজরে পড়লে কী ধরনের পরিবর্তন আসতে পারে, তাহলে এই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আশা করি শেষে আপনার সব কনফিউশন অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আজকের আলোচনায় প্রথমেই আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করতে চাই। OnPassive-এর ক্ষেত্রে মিস্টার এস মুফারের ওপর যে প্রধান নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, সেটি হল তিনি কোনো পাবলিক প্রতিষ্ঠানের সিইও বা প্রতিষ্ঠাতা হতে পারবেন না। এখন প্রশ্ন হল, এই নিষেধাজ্ঞা কি ভিক্ট্রিভিসে প্রযোজ্য হচ্ছে? ভিক্ট্রিভিসের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি কোনো পাবলিক প্রতিষ্ঠান নয়, এটি একটি ইনভিটেশন অনলি প্ল্যাটফর্ম। অর্থাৎ এখানে সরাসরি যে কেউ এসে যোগ দিতে পারে না, কাউকে আগে আমন্ত্রণ জানাতে হয়, তারপরই সে ভিক্ট্রিভিসের অংশ হতে পারে। এই কারণেই তাদের দাবি, তারা পাবলিক প্রতিষ্ঠানের সংজ্ঞার মধ্যে পড়ে না। সেই হিসেবে মিস্টার এস মুফারের ওপর আরোপিত প্রথম নিষেধাজ্ঞাটি এখানে লঙ্ঘিত হচ্ছে না, এমনটাই তাদের ব্যাখ্যা। এখন আসি দ্বিতীয় বড় নিষেধাজ্ঞার দিকে। বলা হয়েছিল, মিস্টার এস মুফার কোনো ধরনের পিরামিড স্কিম, বিনিয়োগ ভিত্তিক কোম্পানি বা অর্থ উপার্জনের জন্য ডিজাইন করা কোনো স্কিম পরিচালনা করতে পারবেন না। এই জায়গায়